আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা এই মুহূর্তে মোবাইল সেট, টিভি সেট অথবা পিসির সামনে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ।
হ্যাঁ,
যারা এখনও করেননি তাদেরকেও ধন্যবাদ। অবশ্যই আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটুকু আশা আপনাদের কাছে। আর অবশ্যই আপনাদের কাছ আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন আরেকজনকে দেখার জন্য। এটা হচ্ছে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক Mahabubul Alom Hanif.
না,
গত পাঁচই আগস্ট পট পরিবর্তনের পর বিভিন্ন জায়গা থেকে আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন জায়গাতে যত আওয়ামী লীগের যে বড় বড় লিডাররা আছে তারা পালিয়ে যায় এবং আত্মগোপনে চলে যায়। এই সুযোগে কিছু দুর্বৃত্ত তাদের বাসভবনে ঢুকে এবং ঢুকে তাদের মালামাল লুট করে নিয়ে যায়, আগুন দিয়ে পুড়িয়ে দেয়।
এই মোটরসাইকেলের দিক খেয়াল রাখেন, আপনি উপরে উঠেন।
এগুলোই। আর
দুইটা মোটরসাইকেলের দিক খেয়াল রাখেন।
সেই হিসেবে আজকে আমি আপনাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফের বাড়িতে বাড়িটি দেখাবো। সম্পূর্ণ বাড়িটি ঘুরে ঘুরে দেখাবো। আশা করি শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে বাড়িটি পুড়িয়ে দেওয়া হয়েছে। দুর্বৃত্তরা বিভিন্ন জায়গায় আগুন দিয়েছে। আগুন দেওয়ার পাশাপাশি জানালা, দরজা সহ টয়লেটের আসবাবপত্র সহ সব কিছু জ্বালিয়ে দিয়েছে। কিছু কিছু লুট করে নিয়ে গেছে। আসলে এরা কোনো দলের নয়, এরা হচ্ছে দুর্বৃত্ত। আপনারা জানেন এই চিত্র শুধু কুষ্টিয়াতে না, সারা বাংলাদেশে অনেক জায়গায় এরকম ঘটনা ঘটেছে। কোনো সরকার যখন পট পরিবর্তন হয় আপনারা জানেন যে তখন আইন শৃঙ্খলার অবস্থা খুবই খারাপ, নাজুক অবস্থায় থাকে। এই সুযোগে দুর্বৃত্তরা তাদের সুযোগ নিয়ে থাকে। আমি তিন তালাতে উঠছি, আপনাদের তিন তালাতে দেখানোর চেষ্টা করছি। দেখুন একদম ধ্বংসযজ্ঞ। একসময় হয়তো বা সেটা খুবই সাজানো গোছানো ছিল। আমি অবশ্যই এর আগে একবার এসেছিলাম, তখন খুবই সাজানো গোছানো ছিল। সংরক্ষিত এরিয়া যেখানে প্রবেশ নিষেধ ছিল, বাট এখন সবাই প্রবেশ করছে, সবাই দেখছে, সবাই ভিডিও করছে। সে সুবাদে আমিও তাদের সাথে ছিলাম, ভিডিওটি করে নিলাম যাতে আমি যারা আমার চ্যানেলটিতে যারা আমার চ্যানেলটিতে বিভিন্ন ভিডিও দেখেন তারা দেখতে পারবেন যে আসলে কি অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন দরজা জানলা থেকে শুরু করে কারেন্টের সুইচ, সে সুইচ পর্যন্ত খুলে নিয়ে গেছে দুর্বৃত্তরা, বাকিটা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে।
সত্যি অনেক বীভৎস, একদম বসবাসের অযোগ্য একটি বাড়ি। দেখুন, এখন আর মনে হচ্ছে না যে এটা বাড়ি, বাড়ি থেকে একেবারে আলাদা হয়ে গেছে। আর আমি আপনাদের এখন বাহিরে নিয়ে যাব, বাহিরের কিছু অংশ দেখাবো।
আহো ভাতিজা।
চলুন আস্তে আস্তে আমরা বাহিরের দিকে আগাই, নিচে নেমে আসছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি সেই ধ্বংসযজ্ঞের যে চিহ্নগুলো আছে সেই চিহ্নগুলো।
হ্যাঁ।
একটা একদম এখন একদম পরিত্যক্ত একটি বাড়িতে পরিণত হয়েছে এটা। চারিদিক দিয়ে পানি এসেছে, পানি এসে পানিগুলা ঘরের মধ্যে দিয়ে চলে যাচ্ছে।
Check check it check it.
এখন আমরা বাহিরে চলে আসছি, অর্থাৎ একদম নিচতলায়, নিচতলার কিছু অংশ দেখাচ্ছি আপনাদের। আর এটি হচ্ছে বাহিরের অংশ। বাহিরের অংশ বাহিরের অংশ এখানে অনেক নেতাকর্মী যারা আসতো তারা এখানে বসতো। এখানকার যে স্থাপনা স্থাপনা তো নিয়ে গেছেই, পাশাপাশি এখানকার ইটগুলো তুলে নিয়ে গেছে দুর্বৃত্তরা। আজকের মতো এখানেই রাখবো। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।